উম্মতে মুহাম্মাদি আজ মরণটাকে ঘৃণা করে। আর এটাই নবীজি বলেছেন, ওয়া কারাহিয়াতুল মউত, আমার উম্মত মৃত্যুকে ভালোবাসবে না, মৃত্যুকে এরা ঘৃণা করবে। সাহাবীদের ঘটনা শোনেন, একজন সাহাবী তার নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা এমন একটা সাহাবী, তার আব্বা ছোট হতেই তাকে রেখে মারা গিয়েছিল। তার চাচার ঘরে সে লালিত পালিত, চাচার ঘরে সে লালিত পালিত। যখন বড় হয়েছে, যখন সমবয়স্ক যুবকে যখন পদার্পণ করেছে, আল্লাহ নবী মদিনাতে মক্কাতে আছেন, তার চাচাকে বলছেন, চাচা যান, নবী মুহাম্মাদের চরিত্র এতটাই ভালো, সকলেই দলে দলে সকলেই যেন মুসলমান হয়ে গেল, আমিও মুসলমান হয়ে যাব, চাচা আপনার মতামতটা কি বলেন? চাচা বলছেন, ভাতিজা রে, তাই তো কি মনে হয়। একদিন হযরত আব্দুল্লাহ, তার নাম আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা একদিন ঈমান এনে তার চাচার সামনে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচার সামনে যখন কালেমা পড়ে নিল, একাত্মবাদের তাওহীদের যখন সাক্ষী দিয়ে দিল, তখন তার চাচা এতটাই রাগান্বিত হয়ে গেল। তার চাচা বলছেন, ভাতিজা রে, তোর যতগুলো ধন সম্পদ টাকা পয়সা এগুলো তোমাকে ছেড়ে দিতে হবে। ভাতিজা বলছেন, সমস্ত কিছুই ছেড়ে দেব। এমনকি তার ভাতিজাকে চাচা বলছেন, ও আব্দুল উজ্জা, তুমি যে না পরনে পোশাক পরিধান করে আছো সেটা আমার টাকার, এটাও তোমাকে খুলে ফেলে দিতে হবে। আব্দুল উজ্জা বলছেন, এটাও আমি খুলে ফেলে দিলাম। ঈমান আনার কারণে আমার পরনের পোশাক পর্যন্ত খুলে ফেলে দিলাম। তখন আব্দুল উজ্জা তার মায়ের ঘরে প্রবেশ করলো, আর মায়ের ঘরে গিয়ে একটা ছিঁড়া কম্বল নিয়ে তার যৌনাঙ্গ, তার গোপন অঙ্গটাকে, লজ্জা স্থানটাকে ঢেকে মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। মসজিদে নববীতে আব্দুল উজ্জা বসে রয়েছেন। আল্লাহর নবী বের হলেন, তোমার নাম কি? না তো আমার নাম আব্দুল উজ্জা। তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলছেন, আল্লাহর নবী, আমার এই অবস্থা কেন এরকম? ঈমান আনার কারণে, ইসলাম ধর্মকে গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আজ আমার এই অবস্থা হয়েছে। আব্দুল উজ্জা, আল্লাহর নবী তার নাম রাখলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ এমন একজন সাহাবী, তার পরনের পোশাক পর্যন্ত ঈমান আনার কারণে আনতে পারেনি। আব্দুল উজ্জাকে আসহাবে সুফার ভিতরে কোরআন তেলাওয়াত করতে দিলেন। এবার যুদ্ধের থামা বেঁধে গেল। আল্লাহ নবী বলছেন, বাইতুল মালে কোনো মাল নাই, ও আমার সাহাবীরা, বাইতুল মালে কোনো মাল নাই, তোমরা সকলেই যার কাছে যা আছে বাইতুল মালে যুদ্ধের জন্য তোমরা জান দাও, তোমরা বাইতুল মালে মাল জমা করো। মহিলারা তাদের গুলোকে খুলে খুলে তাদের কানের সাদের সোনাগুলোকে, তাদের নাকের, তাদের কানের গুলো খুলে খুলে দিয়ে গেলেন। এবার দেখেন, যার কাছে যা ছিল জব কেউ গম, যার কাছে যা ছিল সকলেই এই দান দিয়ে অংশগ্রহণ করলেন। কিন্তু কথা মনে রাখবে, আব্দুল্লাহ এমন একজন সাহাবী, নতুন ঈমান এনেছে, তার পরনে কোনো পোশাক নাই, ঈমান আনার কারণে কোনো পোশাক আনতে পারে নাই। এই জন্য আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আজকে যুদ্ধের জন্য সকলেই তো সব কিছু দিল, কিন্তু আমি এমন একজন গরিব সাহাবী, আমি কিছুই দিতে পারলাম না। আল্লাহ নবীকে আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার দেওয়ার মতন কিছুই নাই, আমার জন্য আপনি দোয়া করে দেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি আব্দুল উজ্জা যেন আমি শহীদ হয়ে যাই, জিহাদের ময়দানে গিয়ে আমি জানটাকে যেন দিয়ে দিই। আল্লাহর নবীর কাছে তিনি দোয়া করতে বললেন। আমি ঘটনাটি কেন আনলাম? আব্দুল উজ্জা, আব্দুল্লাহ এমন একজন সাহাবী, সে মরণটাকে চেয়েছে, সে মরণটাকে চেয়ে নিয়েছে। আব্দুল্লাহ এরা সাহাবী সারা দুনিয়ার বুকে এরা লাত মেরেছে, দুনিয়াকে সাহাবীরা লাত মেরেছে। আর আজকে আমরা মুসলমান সমাজ, আজকে দুনিয়াটাকে আমরা প্রেম করছি, দুনিয়াটাকে ভালোবাসবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত উমর, তিনি বলতেন, আল্লাহ আমার যেন শহীদে মওত হয়।